একটা দারুণ কথা তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না। দুই শাশুড়িমার জন্য ভাবছিলাম একটু ভালো কিছু নিয়ে যাবো, একটু অন্য টাইপের জিনিস। সবসময় তো শাড়ি ফাড়ি নিয়ে যাওয়া হয়, তোমরাও সাজেস্ট করতে পারো, সাধ্যের মধ্যে হবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে আজকের একটা নতুন ব্লগে জানাই অনেক অনেক welcome. সকালে ব্রেকফাস্টে আজকে বানিয়ে নিয়েছিলাম ছাতুর শরবত। আজকের ডেটটা হলো 24শে মে শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 9:30। বরমশাই ব্রেকফাস্ট করে তারপরে যাবে বাজারে। এইভাবেই তো আজকের দিনটা শুরু হলো। এই দেখো এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে এসেছে। গতকাল রাত থেকেই বলছে নাকি পোলাও খাওয়ার ভীষণ ইচ্ছা হয়েছে, তাই গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে। এখানে টমেটো, সবজি সাবজা আরো কিছু রয়েছে, দেখো বেগুন রয়েছে। আসলে কি বলতো, সবজি সাবজা একটু বেশি করে আনা থাকলে না কদিন আর বাজারে যাওয়ার তাড়া থাকে না। এখানে লেবু রয়েছে, তারপর রয়েছে নেনু আর পটল। যখনই বাজারে যায় নিজের পছন্দের সবজিগুলো কিন্তু বেশি করেই আনে। দেখো কচুর মুখী এনেছে। প্রতিদিনই ভাবি বরের সাথে একটুখানি বাজারে যাব, বাজার করতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু এই কাজ ওই কাজ করতে করতে আর কোনোদিন যাওয়াই হয়ে ওঠে না। সেদিনই সুপার মার্কেট থেকে বাই ওয়ান গেট ওয়ানে ছাতু কিনলাম। টোটাল 1 কেজি ছাতু রয়েছে। আজকে ছাতুর শরবত খেয়েছে, আবার ছাতু নিয়ে এসেছে। বলো আর কি বলবো। লঙ্কার গুঁড়োটা ছিল না, লঙ্কার গুঁড়ো এনেছে, আর একটা টুথপেস্ট এনেছে। এখানে পেঁয়াজ, আলু, এই হচ্ছে সবজি বাজার। যেদিন করে বাজার আনে সেদিন রান্না বান্না করতে করতে না অনেকটা বেলা হয়ে যায়, তার তোড়জোড় করা কি হবে না হবে। আর যেদিন ফ্রিজে বাজার থাকে সেদিন না খুব বেশি আর বেলা হয় না। এই দেখো ইয়া বড় একটা গোটা পাঙাশ ট্যাংরা মাছ এনেছে। না পাঙাশ ট্যাংরা মাছ আরো বড় হয়, আর আমি তো মাছ ধরতে ভীষণই ভয় পাই, এখনো মাছ কাটতেই পারি না। জানি না তোমরা বিশ্বাস করবে কিনা। চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ এখনো কোনোদিন কাটিনি। তবে হ্যাঁ, মাছ কাটার শেখাটা খুবই দরকার, কারণ কখন কাটতে হয়। দিদি আছে বলে আমার অনেক সুবিধা, মাছ টাছগুলো সবকিছু কেটে কুটে দেয়, আর তা না হলে কি করতে হতো, বাজার থেকেই কেটে আনতে হতো। এদিকে দেখো আজকে ভাবলাম চাদরটাকে চেঞ্জ করি, কদিন ধরে চেঞ্জ করব করব ভাবছিলাম, আর আজকে এই পিঙ্ক কালারের চাদরটা পেতে নিচ্ছি। আর সোফার কভারটা নিয়ে তোমাদের সাথে কিছু বলার ছিল। কভারটা কি বানিয়ে নিলে বেশি ভালো হবে নাকি অনলাইন মানে ফ্লিপকার্ট অ্যামাজন থেকে কিনলে ভালো হবে? তোমরা একটু প্লিজ সাজেস্ট করো আমাকে। আর তোমরা যদি অনলাইন থেকে কিনে থেকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে লিঙ্কটা প্রোভাইড করতে পারো। এখানে দিদি মাছ কাটছিল আর আমি দেখছিলাম সত্যি মাছটা এত শক্ত না, আর মানে ওই ছাই ছাড়া যে কি ইজিলি দিদি কেটে দিতে পারে আমি তাই দেখছিলাম। যেহেতু এদিকে মাছ কেটে দিচ্ছে তাই আমি ভাবলাম দিদির কাছেও আমি একটু হেল্প করে দেই, তাই আমি বারান্দাটা একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তোমাদের মধ্যে কমেন্টে অনেকেই লিখছিলে যে সোফাটা এই সাইড করেই ঠিক আছে, তাই আমি এই সাইড করেই আপাতত রেখেছি, পরে আবার চেঞ্জ নিতে পারি। এবারে রান্না বান্নায় লেগে পড়েছি। আজকে রান্না বান্নার কিন্তু বেশ তোড়জোড়। বললাম না আজকে পোলাও বানাতে হবে, চিকেন পোলাও বানাবো, কিন্তু এদিকে আবার একটু সাদা ভাতও বানাচ্ছি। মাছের ঝাল করতে হবে, আবার চিকেন কষা করতে হবে। ভাবছো এই গরমের মধ্যে কত কিছু রান্না করতে হবে। তো চিকেন পোলাও রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম নিজের মতো করেই বানাচ্ছি।
চিকেনটাকে টক দই, আদা রসুন বাটা, লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইতে অল্প পরিমাণে একটু তেল দিয়ে প্রথমে চালটাকে একটু ভেজে নেব। গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো, তারপর জল ঝরিয়ে চালটা ভেজে নিচ্ছি। এটা বলতে পারো একেবারে ওয়ান পট মিল, এক পাত্রেই কিন্তু পোলাওটা হয়ে যাবে। চালটা ভেজে নেওয়ার কারণ পোলাওটা যাতে একদমই ঝরঝরে হয়। সামান্য লবণ দিয়ে চালটাকে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভেজে নিয়েছি। দুটো গ্যাসেই গম গম করে কিন্তু রান্না বান্না চলছে। আর এদিকে চিকেন কষা বানাচ্ছি, এটার রেসিপি আর আলাদা করে কি বলবো। কড়াইতে আবারও একটু তেল দিয়ে এবারে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু তোমরা এটা পুরো ঘি দিয়েও করতে পারো। আর চিকেন পোলাও তোমরা কে কিভাবে বানাও সেটা আমাকে জানিও কিন্তু। পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। একেবারে অল্প পরিমাণ চিকেনে করছি, ওরকম 8-9 পিস চিকেন রয়েছে। আলু দিয়ে দিচ্ছি। আলু পোলাওতে খুব একটা দেওয়া হয় না, কিন্তু যেহেতু এটা বাড়ির রান্না আর প্রবীর একটু আলু খেতে পছন্দ করে পোলাও বা খিচুড়িতে, সেই জন্য একটু আলু দিয়ে দিলাম। এবারে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর জিরের গুঁড়ো। ব্যাস, মশলাপাতি বলতে কিন্তু আর বিশেষ কিছুই লাগে না। এবারে আলু চিকেন খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। স্টেপ বাই স্টেপ রান্নাটা পুরোটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা সহজ আর খেতেও কিন্তু হয় দারুণ টেস্টি। ঢাকা দিয়ে চিকেনটাকে একটু কষাচ্ছি যাতে ভিতর থেকে চিকেনটা সেদ্ধ হয়। এদিকে আবার মাছগুলোও বেছে নিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে এমনি ঝাল বানিয়ে নেবো। আর এদিকে চিকেনটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে, জল দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি এতে চালটা দিয়ে দেবো। ভেজে রাখা চালটা দিয়ে দিলাম। চালের সাথে মাংসটাকেও কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব যাতে খুব ভালো করে মশলাগুলো একসাথে মিলেমিশে যায়। আর পোলাওতে কিন্তু ঠিক চালের দ্বিগুণ পরিমাণ জল দিতে হয়, সেটা যে পোলাওই হোক কিনা। তো আমি যেহেতু 3 কাপ চাল নিয়েছিলাম, ঠিক তার দ্বিগুণ পরিমাণ অর্থাৎ 6 কাপ পরিমাণ কিন্তু জল মেপে নেব। জলটা চাইলে কিন্তু তোমরা একটু ফুটিয়েও দিতে পারো, তাহলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আমি জলটা এবারে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সবটা মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝালটা, নুনটা, মিষ্টিটা এগুলো কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করছি যেমনভাবে আমি বানিয়েছি। আশা করি তোমরাও যদি বানাও তাহলে তোমাদেরও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর তোমরা কারা কারা পোলাও খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। চাল, চিকেন, আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর গরমে বারে বারে তো জল খেতে ইচ্ছা করছে, তাই প্রবীরকে একটু গ্লুকন-ডি জল দিয়ে দিলাম, আলাদাই একটা রিফ্রেশমেন্ট কাজ করবে। 10 মিনিটে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে কিন্তু আমার পোলাওটাও হয়ে গিয়েছে প্রায় বলতে পারো 70%-এর মতো। যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু পুরো শুকিয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমরা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে পারো, কারণ একটু মিষ্টি না দিলে না ব্যালেন্স হয় না পোলাওর স্বাদটা। এবারে আমি পরিমাণ মতো একটু গোলাপ জল আর কেওড়া জল দেবো, মানে ওই এক ছিপি করে, মানে মনে করতে পারো চায়ের চামচের 1 চামচ পরিমাণ। যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। মানে স্টেপ বাই স্টেপ নিজের মতো করে তোমরা রান্নাটা করলে বুঝতে পারবে। আজকে এত কিছু রান্না বান্না করতে করতেই রান্নাঘরে যে কতটা সময় পেরিয়ে গেল, আলাদা করে যে আমি জামা কাপড়গুলো কাচাকুচি করবো তার আর সময় হয়নি। চাইলে কিন্তু তোমরা এতে একটু কাজু কিশমিশও দিতে পারো, তবে কিন্তু হলুদ একেবারেই দিলে চলবে না। শেষে আমি একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব, আর ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে পোলাও কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। চেষ্টা করবে ননস্টিকে করার, তাহলে আরো ভালো হয়। এই যে আমাদের পোলাওর ফাইনাল লুক।
কাকুদের কাছে লিচুগুলো সব পাড়া হয়ে গেছে, দেখো গাছটা এখন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তুমি যে বলেছিলে, হ্যাঁ তুমি যে বলেছিলে লিচু আনবে, কই আনলে না তো?
লিচু ছিল, কত সুন্দর লাগছিল।
এই টাইমটায় লিচু যা মিষ্টি হয় না, মানে কি বলবো।
আজকে নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু ভুলে গেছিলাম।
আর বিশেষ করে লিচুগুলো একটু ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি লিচু মানে জাস্ট স্বর্গ লাগে। একটু লিচু নিয়ে এসো ওখানে।
আজকে নিয়ে আসবো।
আর ফ্রিজে আম রয়েছে, কিন্তু এই গরম মানে এই সিজনের ফলগুলো, লিচু, কদিন পরে কাঁঠাল, দারুণ। তালের শাঁস, তালের শাঁস দিয়ে একটা দারুণ রেসিপি আমি ঠিক করে রেখেছি, এক এক করে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
আম।
প্রচন্ড গরম তো, চলো আগে চান ধানটা করে নি।
পোলাওটা যা হয়েছে না কি আর বলবো, মানে এসবের রিভিউ হয় না আলাদা করে, সত্যি তাই, মানে শুধু খেয়ে যাচ্ছি আমি, খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি।
মানে প্রবীর বলছিল ঘরটা যেন ওই যে বাংলাদেশের সাদি বাড়ির মতো গন্ধে মম করছে, তাই না?
হুম,
তো এই যে আমাদের পোলাও, আর প্রবীর একদম পুরো জমিয়ে রসিয়ে খাচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম কিন্তু ভেঙে টেঙে ফেলে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
একদম। আর এইরকম জিনিস পেলে কি সাজিয়ে গুছিয়ে খাওয়া যায় বলো?
কিন্তু আমি পোলাও খাবো না, আমি খাবো মাছ দিয়ে ভাত।
হুম।
গতদিনই তোমাদের দেখাচ্ছিলাম আমাদের চিমনির যে সুইচটাই পুরো মানে পিঁপড়ের বাসা বেঁধে একাকার হয়ে গিয়েছে, পুরো সুইচটাই বাদ দিতে হয়েছে। তাই সুইচ কিনে এনে কিন্তু আকাশ এখানে সুইচটা ঠিক করে দিচ্ছে। মানে ও যে এত ভালো কাজ করে সেটা সত্যিই আমাদের জানা ছিল না। আর পুরো মেনটা অফ করা রয়েছে, মানে মেন ফেলা রয়েছে যেহেতু, সেই জন্য কিন্তু পুরো মানে তোমরা অন্ধকার অন্ধকার দেখছো। তবে হ্যাঁ, সুইচের প্রবলেম এটাতে বাঁচা গিয়েছে। চিমনির যদি কোনো প্রবলেম হতো তাহলে তো আবার কোনো টেকনিশিয়ান ডাকতে হতো। আর একটা প্রবলেম যেটা হয়েছে, এসি থেকে জল পড়ছে। মানে এই প্রবলেমটা আমাদের গত বছরও হয়েছিল। এই প্রবলেমটা যে কেন হয় জানি না, ওভারফ্লো করে জল এদিকে চলে আসছে। তো অনেক রকম চেষ্টা করা হলো, দেখো আমি যতবার মুছে দিচ্ছি ততবার জল চলে আসছে। আউটের দিকে যে পাইপটা ছিল সেদিকে অনেক কিছু মানে ঠিকঠাক করছিল প্রবীর আর আকাশ মিলে, বাট দেখলাম যে কোনো কিছুই ঠিক হচ্ছে না। তো মানে এসির লোক ডাকতে হবে, না হলে হবেই না। এখানে দেখো আমি বালতি পেতে রেখেছি, না হলে পুরো ঘর পুরো জলের জল। এসির আর কোনো প্রবলেম নেই। আর এই সুইচটাকেও আকাশ ঠিক করে দিয়েছে। সুইচ নাই, যে প্লাগ পয়েন্ট যেটা ছিল এটা দেখেছিলে বিবাহবার্ষিকীর সময় পুরো শর্ট সার্কিট হয়ে পুড়ে গিয়েছিল, তো এটাও একদম নতুন কিনে একদম ঠিক করা হয়ে গিয়েছে। যাই হোক, কাজকর্ম মিটিয়ে এখন আমরা যাচ্ছি দুজনে মিলে একটু খোলা পোতা। দিন ধরেই আমরা ভাবছি বোতলটা চেঞ্জ করবো। সেদিন সুপার মার্কেটে গিয়েছিলাম, বিশালে গিয়েছিলাম, ওখান থেকে কেনা হয়নি। তো এখানে দোকানে দেখছি অনেক রকম ভ্যারাইটির বোতল রয়েছে। এই যে স্টিলের বোতলগুলো কিন্তু খুব ভালো হয়, স্টিলের বোতলে জল খাওয়াও খুব ভালো। কিন্তু এগুলোর প্রাইস মোটামুটি বলছে ওরকম 700। মানে এগুলো কি বলতো, এই গরম থাকে, মানে ফ্ল্যাক্স টাইপের, ঠান্ডা থাকে এরকম। কিন্তু রেগুলার খাওয়ার জন্য তো এত দামির দরকার হয় না। তো এটা ছিল কপারের মধ্যে, এটাও কিন্তু বেশ ভালো ছিল।
হ্যাঁ, প্লাস্টিকের ঘর।
ঠিক আছে। আরে বলছি তোমার ওখানে সুপার পাওয়ার আছে নাকি? আর কোনো কালার নেই না?
দেখো একটা পিঙ্ক কালারের রয়েছে, কালারটা ভালো কিন্তু খুবই লাইট কালার বলো।
হুম,
আর এই হলুদ এরকম টাইপের তো আমরা ইউজ করছি একটা ডার্ক হলুদ। এগুলো কত করে?
120 টাকা সেট।
120 টাকা। আর একটা যেটা কালার এইটা, এটা একটু অন্য প্যাটার্নের, ব্লুর মধ্যে সোজা সোজা প্যাটার্নের। কোনটা ভালো লাগছে? আচ্ছা আমরা এই তিনটের মধ্যে একটা পছন্দ করে নিচ্ছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
যেটা নিচ্ছি।
আর অপশন নেই, এগুলো কম আসে তো। এই প্যাটার্নগুলো ভালো, এগুলোই একই রকম হবে, সেম সেট, তাই তো? ভালো লাগছে কালারটা।
হুম,
আর কি 10-এর ছোট নিয়ে রাখবো?
নিয়ে নাও, নিয়ে নাও।
10-এর আর কালার আছে
10-এ না না 20 নাও তো, ও কাজে লাগে।
দুরকম থাকুক।
10-এর কালার এই যে।
দুটো কাঁচি নিয়ে নিলাম। কাঁচিগুলো সবসময় হারিয়ে যায়, ভেঙে চুরে যায়, কাঁচিটাও খুব দরকার হয়। দুটো দুরকম নিয়ে নিলাম। এই যে আমাদের খুচরো শপিং হয়ে গেল, সংসারের জিনিস কেনা।
কি নিচ্ছ ওটা?
পিনাট বাটার, ব্রাউন ব্রেড নিলাম, তাই পিনাট বাটার। তো এখানে ওই সানড্রপেরটা নেই, কিষানেরটা এবার ট্রাই করে দেখি, ফার্স্ট টাইমে ছোটও আছে, ট্রাই করে দেখি, ভালো হলে নিশ্চয়ই নেবো। এটা ক্রিমি টেক্সচার, ক্রাঞ্চিটা নেই, এটা নিয়ে নিলাম। এই তো তোমার হাতে 50 টাকা দাম এটা। এই যে এই বোতলটাই কিন্তু নেওয়া হয়েছে, মানে এই বোতলের সেটটা। দাঁড়াও, এটা কোন দিক দিয়ে খুলে গো? এইভাবে দেখানো যাবে না,
হুম,
একটা খুলে দেখালেই তোমরা বুঝতে পারবে। এই যে কালারটা না মানে ব্লু, বাট একটু অন্যরকম, একটু কালচে টাইপের।
ব্ল্যাক ব্ল্যাক টাইপের।
হ্যাঁ, ব্লু আর গ্রের মিক্স, এবং দেখতে কিন্তু বেশ সুন্দর রয়েছে। আমরা তাহলে কি হলুদ বোতলগুলো ফেলে দেবো?
হ্যাঁ, ওগুলো ফেলে যেতে অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ, কারণ প্লাস্টিকের বোতল বেশি দিন ইউজ করা উচিত না। মেন কথা প্লাস্টিকের বোতলই ইউজ করা উচিত না। আমি ওকে বলেছিলাম, কোথায় সেটা ছিল, বিশালে ছিল না, স্মার্ট বাজারে, তো ওখানে অনেক ভালো ছিল, মানে 179-এর মধ্যে ওই স্টিলের বোতলগুলো।
হ্যাঁ, বিশালে ছিল, বিশালে।
কারণ দেখো জল জিনিসটা যেটা খাওয়ার, মানে এটা খেলে অনেক ক্ষতি হয়। তো আমরা এবার নেক্সট টাইম যখন যাব তখন ওইটা কিনে আনবো, ঠিক আছে? ওইটাই 3টে 4টে সেট কিনে আনলে আমাদের দুজনের জন্য এনাফ হয়ে যাবে।
ওইগুলো কিনতে।
আর এগুলো লাগে একটু। তো এইটা 6টার দাম নিয়েছে 120 টাকা। তাও এটা মিল্টন কোম্পানি রয়েছে, তার জন্য একটু ভালো, লোকাল এমনি ব্র্যান্ডের থেকে। আর নিয়েছি হচ্ছে গিয়ে কাঁচি, দুটো কাঁচি, কারণ কাঁচিটা আগের দিন ওই কি করতে গিয়ে ভেঙে গেছিলো, ওই নেট লাগাতে গিয়ে ভেঙে গেছিলো।
হ্যাঁ,
তো দুটো কাঁচি, একটা 20 টাকা, ওইগুলো 20 টাকা করি। আর তো এই ব্রাউন ব্রেড, পিনাট বাটার আর দুরকম মিষ্টি নিয়ে নিয়েছি। কি নিয়েছি, ওই কমলা ভোগ, একটু পরে আমি বের করে তোমাদের দেখাচ্ছি। আর কলা নিয়েছি। এটা হচ্ছে আমাদের কালকে একটা দারুণ ব্রেকফাস্ট বানাবো, তোমরা সবাই জানো ব্রাউন ব্রেড, পিনাট বাটার আর বানানা দিয়ে একটা সুন্দর যে স্যান্ডউইচ টাইপের হয়, তো সেটাই বানাবো। তো এটাই ছিল আজকের কেনাকাটা। আর কি গরমে ঘামছে দেখেছো? আমি প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড। বাংলাদেশে ফোন করেছিলাম, ওখানেও মানে মারাত্মক পরিমাণে গরম, মারাত্মক পরিমাণে গরম। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা বাংলাদেশে যাব, বললাম যে কবে যাচ্ছি, তো সেটা নিয়েও একটা কনফিউশন, মানে আমি একেবারে তোমাদেরকে নিরাশ করবো না যে যাচ্ছি না, যাচ্ছি, বাট যেহেতু তোমরা জানো আমাদের এখানে ভোট 1 জুন, আমরা ভাবছিলাম ভোটটা পেরিয়ে যাব নাকি ভোটের আগে যাব। ভোটের আগে গেলে বেশি দিন থাকতে পারবো না, আর ভোটের পরে গেলে তাও কদিন থাকতে পারবো। এটা তো একটা কথা গেল। তাছাড়া একটা দারুণ কথা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না, কারণ তোমরা অনেকেই বলো যে শাশুড়ি মার জন্য একটু ভালো কিছু নিয়ে যাও। তো এবারে একটু ভালো কিছু, মানে দুই শাশুড়ি মা, ওখানে তো আমার একা শাশুড়ি মা না, আমার খুব শাশুড়ি মানে কাকি শাশুড়িও রয়েছে, তো দুই শাশুড়ি মার জন্য ভাবছিলাম একটু ভালো কিছু নিয়ে যাবো, একটু অন্য টাইপের জিনিস। সবসময় তো শাড়ি ফাড়ি নিয়ে যাওয়া হয়, তো এবার একটু অন্য টাইপের জিনিস তোমরাও সাজেস্ট করতে পারো। আর আমিও কিন্তু মনে মনে একটা আইডিয়া করছি যে কি নিয়ে যাওয়া যায় যেটা বেশ ভালো হবে এবং আমার সাধ্যের মধ্যে হবে। তো সেটাই আমি একটু চিন্তা ভাবনা করছিলাম। তোমরাও একটুখানি সাজেস্ট করো বা কমেন্ট করে জানিও যে কি নিয়ে যাওয়া যায় আমার দুই শাশুড়ি মায়ের জন্য। ঠিক আছে, তো চলো এবার একটু এডিট ফেডিটগুলো করবো। আজকে আর চা ফা খাবো না, একটু লস্যিটা খাবে? ফ্রিজে লস্যি আছে।
লস্যি খাবো।
না, আজকে আমাদের সকাল থেকে ওই জুসের উপর চলছে, মানে খাবারগুলো বলো। দুপুরে যা ভোজ হয়েছে, তারপর রাতে ডিনারটা আজকে অনেক লেট করে করবো। আর হ্যাঁ, ঘড়ির ব্যাটারি লাগাতে হবে, ঘড়ির ব্যাটারিও কেনা আছে, দাঁড়াও আমি তোমাদের দেখাই।
আর এই ঘড়ির ব্যাটারিগুলো লাগাতে হবে।
এই যে এখানে কিনে রেখেছিলে না, এই যে দুটো ঘড়ি একসাথে একসাথে খারাপ হয়েছে, আর ব্যাটারি শেষ।
খারাপ হয়নি, ব্যাটারি শেষ।
আর খারাপ মানে ওই বন্ধ ঘড়ি রাখতে নেই যেহেতু বলে, এটা ডিউরাসেল, ডিউরাসেল ভালো হয় না, নিপো টিপোর থেকে মনে হয় ডিউরাসেলটা ভালো হয়।
ভালো।
তো দুটো মানে এইখানে বারান্দায় আর ওখানে হচ্ছে রান্নাঘরে, দুটো জায়গাতেই আমাদের ব্যাটারিটা চেঞ্জ করতে হয়, যেটা প্রবীর করবে। এই যে এই দুই রকমের মিষ্টি, এটা হচ্ছে কমলা ভোগ রয়েছে আর ওটা হচ্ছে রসমালাই, দুটোই প্রবীরের পছন্দের। তো এখন ফ্রিজে রেখে দিই, কি বলো?
হ্যাঁ, ফ্রিজে দাও।
আর এই ঘড়ি রাখা ছিল এতদিন ধরে, দেখো জায়গাটা কিরকম কালো স্পট হয়ে গিয়েছে আর ঝুলও পড়েছে, তাই আমি একেবারে ঝাড়ু দিয়ে ঝুলটাকে ঝেড়ে দিলাম। এই ঘড়িটা রান্নাঘরের ঘড়িটা, দুটো ঘড়িই কিন্তু গিফটে পাওয়া, দুটোই কিন্তু দেখতে খুব সুন্দর, দুটোই কিন্তু আমার খুবই পছন্দের।
দেখো অবস্থা, এখন প্রায় 7টা বাজতে যায়।
না, এখন 8:30 বাজছে, চলছে তো এবারে। এবার তুমি টাইম দেখে ঠিক করে লাগিয়ে দাও, আমি ওটা ঝেড়ে দিয়েছি।
এবার চলছে।
হাই হাই, এবার মনে হচ্ছে আমি ধরা পড়ে যাব। ফ্লিপকার্ট কেন খুলেছো তুমি?
তুমি কি অর্ডার করেছো এটা?
করিনি, এমনি আমি পছন্দ করে রেখেছিলাম।
এই তো দেখছি অর্ডার দিয়ে দিয়েছো। এই যে অর্ডার তো দিয়েছো দেখছি, এই যে কনফার্ম অর্ডার 25 তারিখে দেখাচ্ছে একটা শিফট হবে। আর এখানে দেখাচ্ছে
তোমায় ফ্লিপকার্ট খুলতে কে বলেছে বলো তো?
দুখানা অর্ডার করেছো নাকি?
হ্যাঁ,
কি সর্বনাশ, দেখো কাণ্ড।
আমার না,
কার এটা?
আসলেই জানতে পারবে কার, ওটা আমার না।
এগুলো ভালো হয় না,
ভালো, এক্ষুনি না, ওটা আসুক, ভালো হলে আমি সবাইকে রিভিউ দেবো। আর এখানে দেখো বন্ধুরা, আমি এডিট করতে বসেছি আর বর এখন ফোন ঘেরতে ঘেরতে ফ্লিপকার্ট খুলে।
এই জন্য ফ্লিপকার্ট থেকে ফোন করছিল আমাকে যে, হ্যাঁ আমি তো না করে দিয়েছি, ক্যান্সেল করে দিয়েছি।
কনফার্মেশনের জন্য না, সিওডি আছে, ক্যাশ অন ডেলিভারি। তো চলো আমি এডিট করছি। আর এখন দেখো অনেকটা রাত হয়ে গিয়েছে, আর এরই সাথে সাথে ব্লগটাকে কমপ্লিট করছি। গুড নাইট বলে দাও।
গুড নাইট সবাইকে। এইভাবে তুমি টাকা পয়সাগুলো শেষ করছো।
আরে এটা আমার না।